স্যার ওটাই ওটির সামনে আছে। ঠিক আছে স্যার, না এলেও বলতে পারবি স্যার, কারণ আগুন নিভে গেছি, যদি অনেক অল্প আমরা বেরিয়ে আয় করবো স্যার। আমরা
ওটিও শিফট করে লেছি, ওটি
এটা তো আপনারা এখান থেকে কথা এই এসিটার থেকে।
হয়েছে, আমরা তখন জোরে এলাম, হয়তো দেখি প্রচণ্ড ধোয়া, ঢুকতে পারতেছি না। তাছাড়া কোন দিকে কি আছে কিছু কোনো কিছু রাস্তা হয়ে যাচ্ছে না, সব দিকে ধোয়া। এবার গ্লাস ভেঙে ঢুকে জল টল দিলাম। মেন এসিটার থেকে, ভিতরে একটা এসি আছিল, এসিটার থেকে পুরোটা রুম পুরা মানে হিট, প্রচণ্ড হিট, ঢোকা যাইতেছে না। জল দিয়ে অনেকক্ষণ পরে এরপরে ভিতর দিকে গ্লাস ভাঙ হয়েছে। তারপরে আধা ঘন্টা পরে এরপর আমরা ভিতর দিকে দেখলাম আর জিনিসটা।
কয়টা এসি পোড়া গেছে?
এখানে একটা এসি মেন আর একটা হিটে পুরা মানে পেশেন্ট ছিল না।
পেশেন্ট কি আসলে এমনিতে
আমরা এখানে মানে যারা ওয়ার্ড মাস্টার আছে তারা বলতে পারবো।
কেউ ইনজুরি হয়েছে কি?
ইনজুর বলতে এখনো তো কোনো কিছু কোনো পাইছি না আমরা।
অনুমানিক কয়টা নাগাদ ঘটনাটা হয়েছিল?
এটা দেখেন, আমরা খাতাটা দেখতে হবে। এখন আমরা তো কল পাওয়ার সঙ্গে সঙ্গে বলছি, আমরা টাইম তো দেখার মতো না।
কতক্ষণ সময় লাগলো আপনাদের এই?
আবার আধা ঘন্টা
এখন পরিস্থিতি কিরকম? এখন পরিস্থিতি
প্রচন্ড কষ্ট, মানে প্রচন্ড হিট, কাজই করা যাচ্ছে না। মাস্ক দিয়ে মাস্ক দিয়ে কাজ করছে আর সব দিকে বদ্ধ তো গ্লাসটা সব মানে অ্যাডজাস্ট করা ভাঙা যাচ্ছে না, জানলা খোলা যাইতেছে না।
অনুমানিক ক্ষয় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
এটা এখন দেন, এখন রিপোর্ট তো পাওয়া গেছে না। আমরা স্যাররা আছে, তারা দেখবো, দেখতে রিপোর্টটা আরো
আচ্ছা, যেহেতু যেহেতু একটা ওটি, ওটাতে ফায়ার সেফটির কোনো কিছু ব্যবস্থা আছে নাকি?
এখানে এক্সচেঞ্জ ছিল, এক্সচেঞ্জটা তিনটা ইউজ করা হয়েছে, এর মধ্যে একটা মিসিং হয়েছে, দুটো ইউজ করা হয়েছে।
আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা কোনজন ফার্স্ট?
আপনার নাম?
আমার নাম এল এম রতন সিং।
আমি যেটা এখন এখানে এসে শুনলাম যে আমাদের যে এসি ওটির গাইনি ওটির যে এসি এসি সিস্টেম থেকেই আগুনটা লেগেছে। সঙ্গে সঙ্গে আমাদের ওয়ার্ড মাস্টার ফায়ার সার্ভিসে ফোন করেছেন, তারাও খুব দ্রুত গতিতে এসেছেন, এসে আগুনটাকে আয়ত্তে নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আগুন একদম কন্ট্রোল, আরও কোনো কিছু নেই। কিন্তু ওটির অনেক ক্ষতি হয়েছে। তো গাইনি ওটি এটা একটা ইমার্জেন্সি ইস্যু, সবসময় ওটি চলতে থাকে। তো আমরা বাই this time আমি মুখে মুখে কথা বলে ওটিটাকেও শিফট করে নিয়েছি। আমাদের সার্জারি ডিপার্টমেন্টের যে ওটি, সেখানে গাইনি ওটি আপাতত শিফট করে নেওয়া হয়েছে। বাকি এখানকার যে কাজকর্মগুলি আমরা ইলেকট্রিক, মেকানিক্যাল, সিভিল মানে পিডাব্লিউডি সমস্ত উইংয়ের সঙ্গে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে আবার রিনোভেশন করে আবার ওটি চালু করার ব্যবস্থা করব।
পেশেন্ট পেশেন্ট কি ছিল বা
না, তখন সেটাই আমি জিজ্ঞেস করেছিলাম প্রথম, কোনো পেশেন্ট লাকিলি ওই মুহূর্তে ছিল না, তো কোনো পেশেন্টের কোনো অসুবিধা হয়নি।
কি মনে হয়েছে যদি পেশেন্ট থাকতো আজকে এরকম?
না, পেশেন্ট থাকলে তো সেটা একটা মারাত্মক বিপদ হতে পারতো। পেশেন্ট নয় শুধু, পেশেন্টের সঙ্গে সঙ্গে যারা পেশেন্ট সার্ভিস প্রোভাইড করতেন ওনাদের জন্য বিপদ বিপদ ছিল। আর সবচেয়ে বড় কথা যে পেশেন্টটা ওনাকে তো অ্যানাস্থেশিয়াতে থাকতো, তাহলে সাংঘাতিক মুশকিল হয়ে যেত।
রিয়েলি বিপজ্জনক বিষয় ছিল।
Thank you.